দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা, মা এখন আরতি করবে। তোমরা আরতিটা দেখতে পাবে মা দয়াময়ীর। অনেক দিন পরে কিন্তু আমি ভিডিও দেব আজকে মায়ের আরতির। তো তোমরা সবাই মায়ের আরতিটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সবাই বলো একবার, জয় মা দয়াময়ী মায়ের জয়। জয় মা দয়াময়ী মায়ের জয়। জয় মা দয়াময়ী মায়ের জয়। জয় মা দয়াময়ী মায়ের জয়।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. হয়নি?
জয় মা দয়াময়ী মায়ের জয়। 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 তো মা দয়াময়ী ভক্তরা, আজকে বুধবার, তো বুধবারে মা রুগী দেখে না, তো অনেক দূর থেকে বুধবারে এসছিল। তো মায়ের কাছে তা ওরা ঝাড়া টাড়া নিয়ে গেছে, অনেক উপকার পেয়েছে মায়ের কাছে। তার জন্য দেখো বুধবারে আজকে দুপুরবেলায় দেখো ফল, আপেল, কলা, তারপরে আম, তোমার আঙ্গুর, সব কিছু দিয়ে গেছিল। আর এদিকে দেখো মা জগৎজননীকে খুব সুন্দর লাগছে। মা এখন আরতি করলো। তো সবাই বলো একবার, জয় মা দয়াময়ী মায়ের জয়। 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 তো মা দয়াময়ীর ভক্তরা মা দয়াময়ীকে দেখে নাও। জয় মা জগৎজননী মা দয়াময়ী।